আপনারা দেখছেন Deily News YouTube channel. প্রতিনিয়ত আমাদের বাছাই করা খবরগুলি পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। শুরুতেই হেডলাইন্স। ঘাড়ে নিঃশ্বাস ফেলছে বিজেপি, বাংলা দখলে রাখতে পারবে কি তৃণমূল? বড় চমক জনমত সমীক্ষায়। 6 বছর নির্বাচনে লড়তে পারবেন না মোদি, লোকসভা ভোটের আগেই তোলপাড় দেশ। এক বছরের বৃষ্টি একদিনেই, মরুভূমির দেশে ল্যাম্বরগিনি থেকে বিমান সবই এখন জলের তলায়। ফের দুর্ঘটনার হাত থেকে রক্ষা পেলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। রামনবমীতে গেরুয়া পাগড়ি মাথায় সায়নীর প্রশ্ন, শ্রীরাম কি কারো পৈতৃক সম্পত্তি? বিনামূল্যে 10টি গ্যাস সিলিন্ডার, জব কার্ড হোল্ডারদের 400 টাকায় 100 দিনের গ্যারান্টির কাজ। 100 পাতা তৃণমূলের ইস্তেহারের নতুন কি কি? আসছি বিস্তারিত আলোচনায়। দেশ জুড়ে ফের উঠতে চলেছে গেরুয়া ঝড়। তৃতীয়বারের জন্য ক্ষমতায় ফিরতে চলেছে মোদী সরকার, এমনটাই তথ্য উঠে এসেছে পোলস্টার্টের জনমত সমীক্ষায়। একদিকে যেমন উত্তরপ্রদেশ, গুজরাট, ঝাড়খণ্ড, ছত্তিশগড়ে ক্লিন সুইপ চালাতে পারে বিজেপি, সেখানেই বাংলাতেও কিন্তু শাসক দল তৃণমূল কংগ্রেসকে কড়া টক্কর দিতে চলেছে বিজেপি। লোকসভা ভোট শুরু হওয়ার ঠিক আগেই দেশের সবচেয়ে বড় জনমত সমীক্ষা নিয়ে এসেছে পোলস্টার্ট। 25 লক্ষ জনগণের মতামত সংগ্রহ করেই এই জনমত সমীক্ষা তৈরি করা হয়েছে। উল্লেখ্য, দেশের জনগণের মতামত সংগ্রহ করেই ওই ওপিনিয়ন পোল বা জনমত সমীক্ষা প্রকাশ করা হয়েছে। কোনো দলের ফলাফল নিশ্চিতভাবে ঘোষণা করা হয়নি। জনমত সমীক্ষায় দেখা গিয়েছে, বাংলায় এবার তৃণমূল কংগ্রেস ও বিজেপির হাড্ডাহাড্ডি লড়াই হতে চলেছে। পশ্চিমবঙ্গের 42টি আসনের মধ্যে 21টি আসনে জিততে পারে তৃণমূল কংগ্রেস। এখানেই ঘাড়ে নিঃশ্বাস ফেলতে পারে বিজেপি, 20টি আসন জিততে পারে। যদি একটিও আসন এদিক ওদিক হয়, তবে বাংলায় বড় পরিবর্তন হতে পারে। বাংলায় অস্তিত্বহীন ইন্ডিয়া জোট, এখানে কংগ্রেস একটিমাত্র আসনে জিততে পারে। বহরমপুর আসন থেকে জয়ী হতে পারেন কংগ্রেস প্রার্থী অধীর রঞ্জন চৌধুরী। বামফ্রন্টের খাতা এবার শূন্য থাকবে বলে জনমত সমীক্ষায় জানা গিয়েছে। লোকসভা নির্বাচন শিওরে, চলতি সপ্তাহ থেকে শুরু হয়ে যাচ্ছে দিল্লি দখলের লড়াই। দেশের কম বেশি প্রত্যেকটি রাজনৈতিক দল বর্তমানে জোর কদমে প্রচার চালাচ্ছে। এসবের মাঝেই দিল্লি হাইকোর্টে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর বিরুদ্ধে একটি পিটিশন দায়ের করা হলো। আগামী 6 বছরের জন্য মোদীকে নির্বাচনে দাঁড়ানোর অযোগ্য ঘোষণা করা হোক, আবেদন জানিয়েছেন এক আইনজীবী। বিজেপির মুখ নরেন্দ্র মোদী দেশের প্রধানমন্ত্রী যে অত্যন্ত তুখোড় একজন রাজনৈতিক ব্যক্তিত্ব তা অস্বীকার করার কোনো উপায় নেই। কিন্তু এবার তার বিরুদ্ধে দায়ের হলো পিটিশন। আইনজীবী আনন্দ এস জোন্ধলে এই পিটিশন দায়ের করেছেন। তার অভিযোগ, প্রধানমন্ত্রী হিন্দু এবং শিখ দেবদেবী এবং পূজাস্থলের নামে বিজেপির জন্য ভোট চেয়েছেন। বর্তমানে লোকসভা নির্বাচনের জন্য রাজ্যে রাজ্যে ঘুরে ভোট প্রচার করছেন মোদী। গত 9 এপ্রিল উত্তরপ্রদেশে গিয়েছিলেন প্রধানমন্ত্রী। পিলিভিতে ভাষণও দেন তিনি। সেই ভাষণের কারণেই মোদীর বিরুদ্ধে পিটিশন দায়ের করেছেন আইনজীবী আনন্দ। তার অভিযোগ, শুধুমাত্র হিন্দু এবং শিখ দেবদেবতা এবং তাদের পূজাস্থলের নামে ভোট চেয়েছেন প্রধানমন্ত্রী। একই সঙ্গে মুসলিমদের পক্ষ নেওয়া বিরোধী দলগুলোর বিরোধিতা করেছেন বলে দাবি আনন্দের। দিল্লি হাইকোর্টের কাছে পিটিশনকারীর আবেদন, জনপ্রতিনিধিত্ব অধিনিয়মের অধীন মোদীকে আগামী 6 বছরের জন্য ভোটে দাঁড়ানোর অযোগ্য হিসেবে ঘোষণা করা হোক।
এই বিষয়ে নির্বাচন কমিশনকে নির্দেশ দেওয়ার আর্জিও জানিয়েছেন আনন্দ। দেশের প্রধানমন্ত্রীর বিরুদ্ধে পিটিশন। স্বাভাবিকভাবেই এই খবর প্রকাশ্যে আসার পর শোরগোল পড়ে গিয়েছে। লাইভ লয়ের প্রতিবেদন অনুসারে পিটিশনে বলা হয়েছে, নিরপেক্ষ নির্বাচনের জন্য নির্বাচন কমিশনের তরফ থেকে প্রধানমন্ত্রীর বিরুদ্ধে তৎক্ষণাৎ পদক্ষেপ গ্রহণ করা উচিত। ভোট চলে এসেছে, তার আগে এই বিষয়ে যথাযথ পদক্ষেপ গ্রহণের আর্জি জানিয়েছেন আনন্দ। গোটা এক বছরে যে পরিমাণ বৃষ্টি হওয়ার কথা তা হয়ে গেল একদিনেই। দিনভর বৃষ্টিতে ডুবে গেল শুধু রাস্তাঘাটই নয়, বরং গোটা শহর। উঁচু উঁচু ইমারতের জন্য বিখ্যাত দুবাই কার্যত পঙ্গু হয়ে গেল একদিনের বৃষ্টিতে। মেট্রো স্টেশন থেকে শুরু করে বিমানবন্দর সবকিছুই জলের নিচে। হঠাৎ বৃষ্টিতে কার্যত থমকে গিয়েছে দুবাইয়ের জীবনযাত্রা। ঝাঁ চকচকে রাস্তা, উঁচু উঁচু বাড়ি, বিলাসবহুল গাড়ি, এটাই দুবাইয়ের চেনা ছবি। কিন্তু বৃষ্টিতে এক নিমেষে বিপর্যস্ত হয়ে গিয়েছে জনজীবন। ঠিকঠাক নিকাশি ব্যবস্থা না থাকায় জলের তলায় চলে গেল দুবাইয়ের বিমানবন্দর থেকে মেট্রো স্টেশনের নিচের তলা সম্পূর্ণ জলের তলায় চলে যায়। রাস্তাঘাটেরও একই অবস্থা। দামি দামি গাড়িকে জলের নিচে ডুবে থাকতে দেখা যায়। রাস্তাঘাটও জলমগ্ন। হঠাৎ জল জমায় হাজার হাজার মানুষ গৃহবন্দী হয়ে পড়েছেন। খারাপ আবহাওয়া ও জল জমার কারণে একাধিক বিমান বাতিল ও রুট বদল করতে হয়। দুবাই মলও জলের নিচে চলে যায়। মঙ্গলবার অল্পের জন্য বড় দুর্ঘটনার হাত থেকে রক্ষা পেলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। হেলিকপ্টারের ব্লেডে জড়িয়ে গিয়ে ছিন্নভিন্ন হয়ে যায় টুপি। ওই পরিস্থিতিতে বড় দুর্ঘটনা অসম্ভব ছিল না। পাইলট তড়িঘড়ি ব্যবস্থা নেওয়ায় স্বাভাবিকভাবেই কপ্টারটি অবতরণ করে। জানা গিয়েছে, হেলিপ্যাডে অবতরণ করার সময় তৃণমূল সমর্থকের টুপি উড়ে গিয়ে হেলিকপ্টারের ব্লেডে লাগে, এতেই বিপত্তি ঘটে। লোকসভা ভোটের মুখে রামনবমীর শোভাযাত্রায় সায়নী ঘোষ। একেবারে অন্য মেজাজে দেখা মিলল রাজ্য যুব সভানেত্রী তথা শাসক দলের যাদবপুরের প্রার্থী সায়নীকে। মাথায় গেরুয়া পাগড়ি পরে হুড খোলা গাড়িতে ঘুরলেন শোভাযাত্রার সঙ্গে সঙ্গে। সায়নীর সঙ্গে ছিলেন হাওড়ার তৃণমূল প্রার্থী প্রসূন বন্দ্যোপাধ্যায়ও। ভোটের মুখে রামনবমীর মিছিল থেকে পুরোদমে রাম আবেগে শান দেওয়ার চেষ্টায় দেখা গেল তৃণমূলের প্রার্থীদের। যদিও সায়নীর বক্তব্য, ভগবান রামের নামে ভোট চাওয়ার কাজ তৃণমূল করেন না। তবে শিওরে যখন লোকসভা ভোট, তখন এই দৃশ্য যথেষ্ট তাৎপর্যপূর্ণ বলেই মনে করেছে রাজনৈতিক মহল। তৃণমূলের যুবনেত্রীর প্রশ্ন, শ্রীরাম কি কারো পৈতৃক সম্পত্তি? নয় তো। বিজেপি মনে করে শ্রীরামের নামে শুধুমাত্র বিজেপির অধিকার আছে। ওরা 365 দিন রামের নামে ভোট চায়। তৃণমূলকে অন্তত সেটা করতে হয় না। সায়নীর কথায়, মানুষ তৃণমূলকে ভোট দেয় উন্নয়নের কর্মকাণ্ড দেখেই। রামনবমীর শোভাযাত্রায় অনুষ্ঠান থেকে মাতৃশক্তির বন্দনা শোনা গেল সায়নীর গলায়। বললেন, পশ্চিমবঙ্গের মাটিতে আমরা রাধাকৃষ্ণ বলি, লক্ষ্মীনারায়ণ বলি, শিব পার্বতী বলি, সেরকম রামচন্দ্রের ব্যাপারেও আমরা সবসময় বলি সিয়াপতি রামচন্দ্রের জয়। এটাই হলো আসল মাতৃশক্তি। তবে শুধু সায়নী ঘোষকেই নয়, জেলায় জেলায় তৃণমূলের নেতা নেত্রী প্রার্থীদের দেখা মিলল রামনবমীর অনুষ্ঠানে। বীরভূম লোকসভা কেন্দ্রের বিদায়ী সাংসদ তথা তৃণমূল প্রার্থী শতাব্দী রায়কে দেখা গিয়েছে রামনবমীর শোভাযাত্রায়।
ঘাটালের তৃণমূলের তারকা প্রার্থী দেবও আজ রামনবমীর অনুষ্ঠানে সামিল হয়েছিলেন। সকলের মুখে একটাই কথা, ভগবান রাম সকলের। সর্বধর্ম সমন্বয়ের বার্তা তৃণমূলের প্রার্থীদের গলায়। 100 দিনের কাজের টাকা তো বটেই, কেন্দ্রের বিরুদ্ধে লড়ার জন্য সারা দেশে দলের কী নীতি নির্ধারিত হবে তাও উল্লেখিত ইস্তেহারে। শ্রমিকদের মজুরি বৃদ্ধি থেকে বিনামূল্যে গ্যাস সিলিন্ডার, প্রান্তিক জনগোষ্ঠীর উচ্চশিক্ষা, প্রতি মাসে 5 কেজি করে চাল, কি কি উল্লেখিত আছে ইস্তেহারে। প্রথম দফা নির্বাচনের ঠিক 48 ঘন্টা আগে ইস্তেহার প্রকাশ করেছে তৃণমূল। তৃণমূল নেতা অমিত মিত্র সাংবাদিক বৈঠকে ইস্তেহার প্রকাশ করেন।